প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচয় করাইয়ে দেব আমাদের যে নতুন ভ্যারাইটির, যে আমাদের রিসার্চ ফার্মে অক্লান্ত পরিশ্রমের পরে একটা রেজাল্ট আমাদের হাতে তুলে দেয়। আমরা একটু তার সাথে একটু কথা বলবো, ইভেন আপনাদেরকে দেখাবো এই যে যে জাতটা দেখতেছেন ডার্ক গ্রিন, এবং প্রত্যেকটা ফল একই রকম এবং খাইতে খুবই সুস্বাদু একটি ফল। এই যে যে নতুন শশাটা আমরা মনে করি যে বাজারে এক অতুলনীয় শশায় রূপান্তরিত হবে ইনশাল্লাহ, এই সেই আশায় আমরা আছি ইনশাল্লাহ। তো আমরা কথা বলবো আমাদের সেই মনির ভাইয়ের সাথে। মনির ভাই, এই যে যে জাতটা, এটা সম্পর্কে আপনি একটু আমার প্রিয় কৃষক ভাইদের সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি শসা চাষি ভাইয়েরা, আপনারা দেখেন আমাদের একটা আপকামিং একটা ভ্যারাইটি আছে। এই ভ্যারাইটিটার সাথে আপনাদের কাছকে আমি পরিচয় করে দিচ্ছি। এটা এখনো নামকরণ করা হয়নি, কিন্তু আমাদের এই এখানে এটা রিচার্জে আছে। এটা কয়েক দফা আমরা চাষ করছি। এখন এটা আজকে আমরা আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। দেখেন যে শশার যদি কালারে যান, কালারে আপনার অ্যাকুরেট আছে। ফলনের সংখ্যা একেবারে গোড়া থেকে ফল আস্তে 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 আপনার আগা পর্যন্ত আসছে, এবং বাজার চাহিদা অনুযায়ী সবসময় এটা আপনার এগিয়ে থাকবে বাজারে। এই শশা থাকলে আমার মনে হয় না অন্য কোনো শশা আর বিক্রি হবে। তো আশা রাখি আপনারা এই শশাটা সামনে আমরা এটা মার্কেট বাজারজাত করব, ঠিক আছে?
আপনি আচ্ছা, একটু পিছনে যে একটা গাছ, এই যে পিছনের গাছটা দেখি, এই গাছটায় তো অনেকগুলো ফল দেখা যাচ্ছে একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত, একটু ধরে দেখান।
জি, এই যে দেখেন একেবারে গোড়ার থেকে শশা, এই যে শশা জালি আস্তে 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 ঘুরে ঘুরে দেখতে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা সুন্দর একটা ভিউ ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেখার মতো একটা জাত,
প্রিয় কৃষক ভাইয়ের বন্ধুরা, আপনারা আসলেই মানে খুশি হবেন যে এই যে যে জাতটা, এটা আপনার এই এত বর্ষার মধ্যেও আজকে জুলাই মাসের আঠারো তারিখ, তো আপনারা লক্ষ্য করেন যে কি পরিমাণ শশা ধরে আছে ইনশাল্লাহ। আর কালার শেপটা খুবই চমৎকার। তো আশা করি এই জাতটা হয়তো আপনাদের ভবিষ্যতে কাজে দিবে ইনশাল্লাহ। আমাদের যে জাত আছে সেগুলো তো কমার্শিয়ালভাবে চলতেছে, এই যে একটা জাত এটা আমাদের কামিন ইনশাল্লাহ। আশা করি শশার জগতে আরও এক ধাপ এগিয়ে থাকলো এস আর সিড ইনশাল্লাহ। তো মনির ভাই, ধন্যবাদ আপনাকে যে আসলেই আমাদের এই এত অক্লান্ত পরিশ্রমের পরে একটা জাত দাঁড় করিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আশা করি যে বাংলাদেশের কৃষকের একটা মানে অন্যরকম হাতিয়ার হবে, মানে শশা চাষে যাদের আগ্রহ নাই তারাও শশা চাষে আগ্রহ হবে, এমন একটা দিন আসবে ইনশাল্লাহ।
আগ্রহী হবে ইনশাআল্লাহ।
তো আমরা সেই লক্ষ্যে আছি ইনশাল্লাহ, দোয়া করবেন আমরা যেন সেই লক্ষ্যে পৌঁছতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।